আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। Noor I T Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে প্রাথমিকে বিশ হাজার শিক্ষকের পদ সৃষ্টি হচ্ছে। এটি প্রকাশ করা হয়েছে তেইশ নভেম্বর দু হাজার চব্বিশ। প্রাথমিকে প্রায় বিশ হাজার সহকারী শিক্ষকের পদ সৃষ্টি করা হচ্ছে। এছাড়া বিদ্যালয়গুলোয় মিড ডে মিলে পুষ্টিকর খাবার দেওয়ার পুরনো সিদ্ধান্ত বাস্তবায়ন এবং বার্ষিক পরীক্ষার মূল্যায়ন চার স্তরে করারও পরিকল্পনা করা হয়েছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সূত্র দৈনিক শিক্ষা ডট কমকে এইসব তথ্য নিশ্চিত করেছে। একজন অতিরিক্ত সচিব জানান, বিদ্যালয়গুলোয় সহকারী শিক্ষকের প্রায় বিশ হাজার নতুন পদ সৃষ্টি করা হচ্ছে। এর মধ্যে নয় হাজার পাঁচশো বাহাত্তরটি সহকারী প্রধান শিক্ষকের পদ ইতিমধ্যে অনুমোদন দিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়, যা সহকারী শিক্ষকদের পদোন্নতির মাধ্যমে পূরণ করা হতে পারে। আর সঙ্গীত শারীরিক শিক্ষার শিক্ষকের জন্য পাঁচ হাজার একশো ছেষট্টিটি পদ এবং চারুকলা শিক্ষকের জন্য পাঁচ হাজারের বেশি পদ সৃষ্টির কাজ শুরু হয়েছে। এসব শিক্ষককে অঞ্চলভিত্তিক পদায়ন দেওয়া হতে পারে। জানতে চাইলে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার জানান, প্রাথমিক শিক্ষার মানোন্নয়নে শিক্ষকের নতুন পদ সৃষ্টি ও মিড ডে মিল চালু ইত্যাদি। চলতি বছর থেকে প্রাথমিক পর্যায়ে সব শ্রেণীতে শ্রেণীভিত্তিক মূল্যায়নের পাশাপাশি বার্ষিক পরীক্ষা নেওয়া হবে। আর এই পরীক্ষার মূল্যায়ন হবে চার স্তরে। আগামী দুই ডিসেম্বর থেকে প্রাথমিকের সব শ্রেণীতে বার্ষিক পরীক্ষা শুরু হতে পারে। ইতিমধ্যে এই বিষয়ে বিদ্যালয়গুলোয় নির্দেশনাও পাঠানো হয়েছে। তো প্রিয় বন্ধুরা, প্রাথমিকে বিশ হাজার শিক্ষকের পদ সৃষ্টি করা হচ্ছে এবং বিদ্যালয়গুলোতে মিড ডে মিল সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো এটাই ছিল আজকের মতো ভিডিও। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।